কেন শ্রীকৃষ্ণের পায়ে ফোসকা পড়েছিল। তবে সম্পূর্ণ ভিডিওটা দেখার আগে শ্রীকৃষ্ণের নামে একটি লাইক করবেন। চলুন জানা যাক। একদিন রাধারানী লুকিয়ে গরম দুধ খেয়ে ফেলেছিল, সেই জন্য শ্রীকৃষ্ণের পায়ে ফোসকা পড়েছিল। শ্রীকৃষ্ণকে বললেন, এখন আমাদের প্রাসাদে ফিরে যাওয়া উচিত, কারণ কেউ আমরা এখনো উপবাস ভাঙিনি। তখন শ্রীকৃষ্ণ বললেন, তোমরা ফিরে যাও, কিন্তু আমি যেতে পারবো না, আমার পায়ে ফোসকা পড়েছে। এই কথা শুনে সবাই শ্রীকৃষ্ণের কাছে আসে এবং নারদজি বলেন, সেই কিভাবে আপনার পায়ে ফোসকা পড়ে গেল, এটা কি করে সম্ভব? তখন সেখানে সাম্য এসে বলেন, ক্ষমা করেন আমায়, দেরির কারণ হলো রাধারানী আমাদের সকলকে মিথ্যে কথা বলেছে যে তিনি ব্রত রেখেছে। এটা মিথ্যে কথা, আমি আমার নিজের চোখে দেখেছি রাধারানী নিজে দুধ পান করছেন। আমি তাকে কারণ জিজ্ঞাসা করলে সে জানায়, আমি শ্রীকৃষ্ণের পিপাসা মেটানোর জন্য দুধ পান করছি। তখন নারদ বুঝতে পারলেন রাধারানী গরম দুধ পান করার জন্য শ্রীকৃষ্ণের পায়ে ফোসকা পড়েছে। আর আপনি যদি শ্রীকৃষ্ণ ও রাধারানীকে সামান্যতম ভক্তি করে থাকেন তবেই কমেন্টটি লিখুন রাধে রাধে।